ডিম ডালের এই রেসিপিটা খেতে ভীষণ মজা আর বানাতেও কিন্তু সময় লাগে না। হাতে 10 মিনিট সময় থাকলে কিন্তু ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আর খেতেও অসম্ভব মজা হয়। আর এই রেসিপিটা থাকলে তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। চলুন ঝটপট করে রেসিপিটা দেখে নিই। প্রথমে এখানে 1 কাপ মসুরের ডাল আমি ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়ে এবার দুটো আলু কুচি আর একটা বড় দেখে টমেটো কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন আর খুব সামান্য হলুদ দিতে হবে। আর হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া আর রসুন স্লাইস দিয়ে দিলাম। দিয়ে এবার সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয় আর ঝটপট করে বানানো যায়। মাখিয়ে নিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে কম আঁচে সিদ্ধ করতে দেব। পরিমাণ মতো পানি দিয়ে কম আঁচে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ডলে রেখেছি, দুটো ডিম দিয়ে এবার একটা মামলেট করে নেব। কড়াইয়ে তেল বসিয়েছি। এবার দেখো যে দুটো ডিম ঢেলে একটা মামলেট করে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিব। যত ছোট করে দাও না কেন ডালের মধ্যে এই ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ফুলে অনেক বড় বড় হয়ে যায়, একদম ভারী হয়ে যাবে। খেতে ভীষণ মজা লাগে এই রেসিপিটা। তো উঠিয়ে নিচ্ছি, ভাজা শেষ হয়ে গেছে। দেখো এই যে সিদ্ধ হয়ে গিয়েছিল, একটু চুলাটা বন্ধ করে রেখেছি আমি। একদম ডাল টমেটো সব কিছু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। একটু ম্যাশ করে নিচ্ছি ম্যাশার দিয়ে। চাইলে তোমরা ওই যে ডাল ঘুটুনি দিয়েও কিন্তু ঘুটিয়ে নিতে পারো। ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, খুব বেশি ম্যাশ করব না, হালকা একটু ম্যাশ করে নেব। হয়ে গেছে। ডাল আলু একটু আস্তে আস্তে থাকলে কিন্তু ভালো লাগে। আর দেখো আবারও বলক উঠিয়ে এবার ডিমটা দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ। ডাল সিদ্ধ হতে যতক্ষণ সময়, আর ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু 5 মিনিট রেখেই নামিয়ে নেব। এবার একটা বাগার দিয়ে দেব। এই যে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভেজে এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম বাগার। একটা বলক উঠাবো এখন। একটা বলক উঠিয়ে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে আমার রান্না শেষ। আর 1 মিনিট রেখেই আমি চুলাটা বন্ধ করে দিব। এ তো হয়ে গেছে। খুব সহজ রেসিপি, একদম 10 মিনিটে রেডি করা যাবে। রেসিপিটা তোমাদের ভালো লাগলে পেজটাকে ফলো করো।